আচ্ছা, আন্দোলনরত অবস্থায় না?
হ্যাঁ, আন্দোলন
এখন ওর হচ্ছে চাকুটা মারছিল কবে?
চাকরিটা ওই দিন যেদিন আন্দোলন করছিল।
পাঁচ তারিখে। আচ্ছা, অপারেশন করা হয়েছে?
হ্যাঁ, অপারেশন করা হয়েছে।
এখন ডাক্তার কি বলছে, মোটামুটি সুস্থ কি, নাকি আরো ভালো জায়গায় শিফট করতে হবে?
ডাক্তার বলছে মানে মানে ডাক্তার বলছে দুই দিন না যাওয়া পর্যন্ত মানে এটা কোনো কিছু করতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, আমরা হচ্ছে আহ, এক আজকের মধ্যে দ্রুত একটা হচ্ছে টিম গঠন করব, আর ওদের জন্য একটা ফাইল করব। যারা হচ্ছে একদম বেশি ইনজোর্ড হয়েছে তাদেরকে আমরা হচ্ছে সিএমএইচ এ চেঞ্জ করার জন্য, এখান থেকে শিফট করার জন্য ব্যবস্থা করবো, ঠিক আছে?
মানে মালায়া মুক্তিযোদ্ধা কলেজে
আচ্ছা,
সাহস রাখেন। আপনাদের প্রতি আমরা অনেক কৃতজ্ঞ, আপনারা এসে এই কষ্টটা করছেন।
দেখছেন বৈষম্য ছাত্রবিরোধী আন্দোলনে যারা সমন্বয়ক রয়েছেন তারা কিন্তু যারা কোটা আন্দোলন যারা আহত হয়েছেন তাদেরকে দেখতে ঢাকা মেডিকেল এসেছেন। তাদের যে তালিকা তেমনই কিন্তু করা হচ্ছে এবং তাদের ফ্যামিলির সাথে কথা বলছেন সমন্বয়ক।
না, ইয়ার দিয়া লাগবে আর কি, ওই যে ইয়ার আর কি জানি করবো।
এতটুকু নাকি হচ্ছে?
এখন সেলাই করছে,
হ্যাঁ হ্যাঁ, সেলাই করছে।
খাওয়া দাওয়া এগুলা কি?
না না, এখনো কোনো কিছু দেয় নাই, স্যালাইন চলতে আছে।
জি, নাম কি ভাই? আচ্ছা ভাই, শাহজালাল।
শাহজালাল। হ্যাঁ,
আসি, ফোন নাম্বারটা দিতে পারবে?
আপনার বাসা কোথায়?
কুমিল্লা যান।
দাঁড়ান, আপনারা একটু সাইডে যান।
কোন জায়গায়?
কোন জায়গায়?
বসতেছি।
গাজীপুরে। গাজীপুর কোন জায়গা থেকে? তো কথা বলতে কষ্ট হচ্ছে। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা বেশি না করি, যেহেতু পেটে টান
ভাই আপনার পেটে গুলি লাগছে।
আচ্ছা,
ভাই, ভাই ওনার কথা বলতে একটু কষ্ট হচ্ছে তো।
ওনার ওনার ইয়ের সাথে আত্মীয় স্বজন থাকলে তার সাথে কথা।
না না, আমার আচ্ছা আপনি বলেন।
মানে
নাম,
ওনার সাথে আপনি আসছেন?
হ্যাঁ, আমার সাথে।
নামটা বলেন,
গুলি কি এখানে এখানে লেগে এদিক দিয়ে বের হয়ে আসছে?
নাম বলেন,
পিছন থেকে এনে পিছের দিকে সামনে দিকে।
ভাই না, আমার ফোন নাম্বারটা গেলে
নাম।
নাম, ফোন নাম্বার। তোমার নাম?
ভাই রোগীর নাম রানা।
হ্যাঁ,
রানা।
Rana.
Rana. Number
phone নম্বরটা দেন।
zero one nine one nine triple eight
ভাই, ওনার সাথে ওনার কথা বলতে কষ্ট হচ্ছে।
Two eight seven.
বাসা।
ওইখানে কথা বলবো, উনি বলবেন।
টু এইট সেভেন
আমরা হচ্ছে
গাজীপুর চৌরাস্তা।
হ্যাঁ।
গাজীপুর চৌরাস্তা, ওই যে মাওনাতে গিয়েছে সমস্যা, আমরা কানেক্ট করবো।
শেষ তো এই ভাই। গতকালকে কি হচ্ছে, ইউনূস স্যার এখানে আসছিল, কথা হয়েছিল কি ভাই, মানে উনিও আমাদেরকে বলছে মেসেজটা দিতে যে যা করা দরকার, আমরা জাস্ট লিস্টটা করতেছি, যা করা দরকার যেভাবে করা দরকার আমরা চেষ্টা করবো ভাই, সর্বোচ্চ চেষ্টা করবো। আপনি ধৈর্য হারায়েন না, সাহস রাখেন, কারণ আপনারা সাহস করে আসছিলেন বলে এটা সফল হয়েছে। মানে আলটিমেটলি মানে আপনাদের জন্য এই জিনিসটাই তাকে দেশ ছাড়তে বাধ্য করছে, বুঝছেন ভাই? ইনশাল্লাহ আমরা মানে আমরা আশা করছি সেটা খুব দ্রুত ঠিক হয়ে যাবে। আপনি সাহস রাখেন, ওনার কষ্ট হচ্ছে অনেক ভাই।
হ্যাঁ, আসি।
যদি বেটার ট্রিটমেন্টের দরকার হয় আমরা, আচ্ছা এটা স্ট্যান্ডার্ড দেওয়া হয়েছে,
এই দুইটা হচ্ছে, এটা সিভিয়ার, দুইটাই সিভিয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টার্ট দিয়ে রাখ।
এটা সিভিয়ার। আমরা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল হয়তো কালকের মধ্যে একটা সিএমএইচ এ শিফট করার ব্যবস্থা, সিএমএইচ বা বাংলাদেশের সব থেকে ভালো যেখানে ট্রিটমেন্ট হয়,
এটাকে শিফট করে সিএমএইচ এ শিফট করে।
যাদের অবস্থাটা খারাপ।
সেনাবাহিনীর যেখানে ট্রিটমেন্ট আপনাদের সেখানে নেওয়ার ব্যবস্থা, এটা আমরা গ্যারান্টি দিচ্ছি, এটা আমরা নিশ্চয়তা দিচ্ছি।
হ্যাঁ,
জাস্ট ভরসা রাখে দিবেন, বুঝতে পারছেন?
আচ্ছা এই যেগুলো হচ্ছে মানে এই বুলেট এপার থেকে ওপার হয়ে গেছে, এটাকে দ্রুত ইয়া করতে হবে।
আপনার কথা বলতে হবে না। শাহজালাল।
পরে পরে পরে।
এই ঢুকেন না, ঢুকেন না, ভিতরে ঢুকেন না।
ইয়া কুমিল্লা চান্দিনা।
কুমিল্লায়।
হ্যাঁ, কুমিল্লা চান্দিনা।